জাতিকে পরকালমুখী করতেই হবে যে কোনো মূল্যে। জাতিকে বুঝাতে হবে মানুষের বিচার হবে, হক বাতিলের বিচার হবে, মানুষের মরণ হবে, মানুষ মানুষের কল্যাণে থাকবে, মানুষ মানুষের অর্থ সম্পদ লুটে নেওয়ার জন্য জন্ম নেয়নি, শিক্ষা অর্জন করেনি। মানুষ মানুষের মান সম্মানের হানি করবে এই জন্য মানুষ জন্ম নেয়নি, এই জন্য শিক্ষা অর্জন করেনি। সব ধরনের জাহেলিয়তকে, বন্যতাকে, বর্বরতাকে, ধোকাবাজিকে, শয়তানিকে, জুয়াচরিকে, স্বৈরাচারীকে সব কাল রসুল বিদায় হওয়ার দিন পায়ের নিচে রেখে দিয়েছেন। বলে গেছেন, জাতির সামনে শিষ্টাচার দিয়ে গেলাম। এক গিলাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে। আপনি ছেলে মেয়ে এভাবে মানুষ করেন। আব্দুল্লাহ বক্তব্যের এক পর্যায়ে অনেক পরামর্শ দিয়েছিল, তাহলে আমরা এখন কি করতে পারি?